এই বাচ্চারা, তোমরা সবাই ঠিকঠাক মতো পড়াশোনা করবে। আর my head মানে আমার মাথা, my head মানে আমার মাথা, এটা কালকে তোমরা সবাই সুন্দর করে শিখে মুখস্থ করে আসবে ক্লাসে, মনে থাকে যাতে।
My head মানে স্যারের মাথা, my head মানে স্যারের মাথা, my head মানে স্যারের মাথা, স্যারের মাথা, my head মানে স্যারের মাথা, my head মানে স্যারের মাথা।
কি পড়ছো এসব তুমি? এগুলা পড়বে যে my head মানে আমার মাথা, my head মানে আমার মাথা, my head মানে আমার মাথা।
যাও।
My head মানে দাদার মাথা, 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 my head মানে দাদার, my head মানে দাদা ভাইয়ের মাথা।
এই ছেলে, কি পড়তেছো উল্টা পুল্টা? My head মানে দাদা ভাইয়ের মাথা মানে? My head মানে আমার মাথা। My head মানে কি? আমার মাথা। ঠিক করে পড়ো, আমার মাথা, আমার মাথা।
সবাই কি বলে, একজন এক একটা। আচ্ছা যাই হোক, my head মানে মায়ের মাথা, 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 my head মায়ের মাথা।
কি পড়ছো বাবা? বাবা, my head মানে মায়ের মাথা না বাবা, my head মানে হলো আমার মাথা। হ্যাঁ বাবা।
ওকে।
বাবা, my head মানে আমার মাথা, ঠিক আছে বাবা, মনে থাকবে? মায়ের মাথা না, হ্যাঁ বাবা।
ওকে।
My head মানে আমার মাথা, হ্যাঁ। ঠিক করে পড়ো, আমার লক্ষ্মী ছেলে, ভালোভাবে পড়ো বাবা।
ওকে।
My head মানে আমার মাথা, হ্যাঁ বাবা, পড়ো, মন দিয়ে পড়ো। My head মানে আমার মাথা, পড়ো পড়ো।
একটা জ্বালায় পড়লাম আমি।
টিচার।
টিচার বললো, টিচার, my head মানে টিচারের মাথা। তারপর দাদা ভাই এসে বললো my head মানে দাদা ভাইয়ের মাথা।
আম্মা।
তারপর আম্মা এসে বললো my head মানে আম্মার মাথা। এখন বাবা এসে বলছে my head মানে বাবার মাথা। আমি এখন কি পড়বো? আচ্ছা ঠিক আছে, আমি পড়ছি। My head মানে টিচারের মাথা, my head মানে দাদা ভাইয়ের মাথা, my head মানে আম্মার মাথা, my head মানে বাবার মাথা, my head মানে আমার চৌদ্দগোষ্ঠীর মাথা, my head আমার চৌদ্দগোষ্ঠীর মাথা, my head আমার চৌদ্দগোষ্ঠীর মাথা।